Tumi jinda thakte ekmutho vat, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ওরে মানুষ, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ওরে মানুষ, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে অনেক টাকা তুমি ব্যাংকে রাখো জমা, আর বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ভাইরে তোমার বাবা মা। মাসে মাসে অনেক টাকা তুমি ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ভাইরে তোমার বাবা মা। তোমার বউয়ের হাতে সোনার বালা, ও তোমার বউয়ের হাতে সোনার বালা, দিন যায় তার কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ওরে মানুষ, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। তুমি মিলাদ করো, ফাতেহা করো, তোমার সাদা কাপড় গায়, কেউ 4 দিন কেউ 40 দিন, তারপর ভুলে যায় ভাইরে, তারপর ভুলে যায়। তুমি মিলাদ করো, ফাতেহা করো, তোমার সাদা কাপড় গায়, কেউ 4 দিন কেউ 40 দিন, তারপর ভুলে যায় ভাইরে, তারপর ভুলে যায়। ও এমন বাবা মাকে সেবা না করলে, ও এমন বাবা মাকে সেবা না করলে দিন কাটবে না তোর সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ওরে মানুষ, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ওরে মানুষ, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে।